প্রাইমারি তৃতীয় ধাপের পরীক্ষা বাতিলের জন্য আসছি। গত 29 মার্চ আমাদের প্রাইমারি তৃতীয় ধাপের পরীক্ষাটা হয়েছে। তো ওই পরীক্ষায় ব্যাপক দুর্নীতি হয়েছে, যেখানে প্রশ্ন ফাঁস হয়েছে, প্রক্সি, তারপরে মনে করেন রাতেই প্রশ্ন ফাঁস হয়েছে।
প্রাইমারি তৃতীয় ধাপে যে পরিমাণ প্রশ্ন ফাঁস, প্রশ্ন জালিয়াতি, যে পরিমাণ প্রশ্ন দুর্নীতি এবং এর সাথে হয়েছে কি নিয়োগ বাণিজ্য।
প্রাইমারি তৃতীয় ধাপের পরীক্ষার্থী ঢাকা ও চট্টগ্রামের বাতিল করার জন্য প্রশ্ন ফাঁস হয়েছে ব্যাপক পরিমাণ, এর জন্য আর কি।
কারণ আমরা দেখেছি অনেক প্রমাণ আছে, পত্রিকায় লেখালেখি হয়েছে, তারপর তদন্ত করা হয়েছে, কিন্তু আমরা মূলত যে তদন্তের ফলটা পেয়েছি তখন শেখ হাসিনা দোসর ছিল, ওই সময় যে তদন্তটা হয়েছে ওই তদন্তটা সঠিক হয়নি। কিন্তু আমরা দেখেছি যে ডিবি হারুন ব্রিফিং দিয়েছে, তারপরে বিভিন্ন পত্রপত্রিকায় এসছে, যারা প্রশ্ন ফাঁস করেছে তাদেরকে গ্রেপ্তার করেছে, এই জন্য আমরা বুঝতে পেরেছি।
হ্যাঁ, প্রশ্ন ফাঁস হলো আমাদের যে তদন্তটা হয়েছে সেটা হলো ডিবি হারুন সহ যে মাদারীপুর থেকে এটা হয়েছে এবং প্রশ্নগুলো সমাধান করা হয়েছে জগন্নাথ, ঢাকা বিশ্ববিদ্যালয় জগন্নাথ হল থেকে। পরীক্ষার 5 মিনিট আগে প্রশ্নটা পূর্ণাঙ্গভাবে সমাধান করা হয় এবং ওইটা বিভিন্ন হলে বা কেন্দ্রে মানুষের মাধ্যমে, ডিভাইসের মাধ্যমে পৌঁছায় যায়।
আপনারা জানেন যে প্রাইমারি তৃতীয় ধাপে, শুধু প্রাইমারি তৃতীয় ধাপ না, এছাড়াও প্রাইমারি প্রথম ধাপ, দ্বিতীয় ধাপ, এগুলোতে হিউজ পরিমাণে প্রশ্ন আউট হয়েছে, প্রশ্ন ফাঁস হয়েছে, নিয়োগ বাণিজ্য হয়েছে।
আজ আমরা নিয়োগ পরীক্ষা বাতিল চাচ্ছি, কারণ প্রাইমারি সরকারি শিক্ষক নিবন্ধনে যে তৃতীয় ধাপ পরীক্ষাটা ছিল, ওই পরীক্ষাটা প্রশ্ন ফাঁস এবং জালিয়াতি হয়েছে। এই প্রশ্নগুলো আগেই ফাঁস হয়ে যায় বিভিন্ন গ্রুপের মাধ্যমে এবং আসল মেধা যারা, তারা বৈষম্যের শিকার হয়। এই জন্য আমরা আহ্বান করছি এবং মানববন্ধন করছি এই প্রশ্ন ফাঁসের বিরুদ্ধে।
হ্যাঁ, পরীক্ষা বাতিলের আসলে পদক্ষেপ বলতে আমাদের মধ্যে থেকে রিট করা হয়েছিল। তো ওইখানে ওই শেখ হাসিনার যে দোসররা ছিল, শিক্ষা অধিদপ্তর ওরা নিজেরাই মন গড়া একটা তদন্ত করেছে, যেই তদন্তে আসলে প্রশ্ন ফাঁসের কোনো প্রমাণ আসে নাই। কিন্তু প্রশ্ন যে ফাঁস হয়েছে এইটা অনেক প্রমাণ এসেছে, পত্রিকায় এসেছে বা ডিবি হারুন ব্রিফিং দিয়েছে, বিভিন্ন জায়গায় প্রমাণ এসেছে, কিন্তু ওরা নিজেরা মন গড়া একটা তদন্ত করেছে।
আমরা যা ঢাবি বা জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের মতো পড়াশোনা করে এই জায়গা থেকে দেখা গেছে যে ম্যাক্সিমাম স্টুডেন্ট আমরা টিকি নাই। কির জন্য? পরবর্তীতে আমরা জানতে পারছি যেটা যে প্রশ্ন ব্যাপক পরিমাণ প্রশ্ন ফাঁস হয়েছে এবং এই জায়গায় আমাদের টোটাল 75টা প্রশ্ন ছিল এবং দেখা গেল ম্যাক্সিমাম 75টা তারা অ্যান্সার দিয়ে পেরে গেছে। সে জায়গায় আমাদের মতো তারা মেধাবী ছিল, 65-66 পাইছে, ওই জায়গা থেকে আমরা উত্তীর্ণ হতে পারি না এই নম্বর দিয়ে।
প্রশ্ন জালিয়াতি, তারপর ডিভাইসের মাধ্যমে অনেকে পরীক্ষা দিয়েছে এবং প্রক্সির মাধ্যমে যে পরীক্ষাটা আমরা কি এটা এরপরে বিভিন্ন সংবাদ মাধ্যম, গণমাধ্যমে প্রমাণিত হয়েছে যে এই পরীক্ষায় অনিয়ম হয়েছে, জালিয়াতি হয়েছে, দুর্নীতি হয়েছে। হওয়ার পরেও এই পরীক্ষা হাইকোর্ট থেকে, আপনারা জানেন এই পরীক্ষার একটা তদারকি করে হাইকোর্ট থেকে একটা রিট করা হয়। তারপরও আবার এখানে পরীক্ষাটা পুনরায় আবার ওনারা ভাইবা নেয়। ভাইবা নেওয়ার কারণে এখন আমরা যেখানে আমরা দেখি ইতিপূর্বে বাংলাদেশ স্বাধীন হলো 2024-এ বৈষম্য বিরোধী আন্দোলনের মাধ্যমে। এখন স্বৈরাচার সরকার দেশ পদত্যাগ করছে, পদত্যাগ করে দেশ থেকে বিতাড়িত হয়েছে, কিন্তু ওনার যে দোসররা, ওনার যে সিন্ডিকেট, ওনার যে দালালরা, প্রশ্নফাঁসকারীর যে সিন্ডিকেট এখনও কিন্তু আমাদের দেশে রয়েছে।
এটা বিভিন্ন গ্রুপে প্রকাশ পেয়েছিল এবং এটা মিডিয়ার মাধ্যমে প্রকাশ পায়।
আমাদের এখন দাবি যে ঢাকা ও চট্টগ্রামের তৃতীয় ধাপের যে পরীক্ষাটা, এটা সম্পূর্ণভাবে বাতিল করে পুনরায় একবার স্বচ্ছভাবে পরীক্ষাটা নিয়ে তাদের মেধাবীরা নিয়োগ পায় এবং প্রাইমারি একটা যেহেতু জাতির প্রথম মানে প্রাথমিক ধাপ, এই জায়গায় তাদের মেধাবীরা মানে নিয়োগ পায় এবং পূর্ণাঙ্গ সুষ্ঠুভাবে পরীক্ষাটা হয়।
পরীক্ষা তারা তো অবশ্যই রেজাল্ট চাইবে, কারণ তারা এত টাকা দিয়ে প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের সাথে আদাত করে, মানে এত টাকা দিয়ে 18-20 লাখ টাকা করে প্রশ্ন পেয়েছে, কিনেছে, তো তারা তো নিশ্চয়ই চাইবে পরীক্ষাটা রেজাল্ট হোক, কারণ তারা তো এই সুযোগটা আর পাবে না, এই সুযোগটা তারা হাতছাড়া করতে চাচ্ছে না। That's why তারা চাচ্ছে যে রেজাল্টটা হোক, কিন্তু আমরা চাচ্ছি সুষ্ঠু তদন্ত করে পরীক্ষাটা বাতিল হয়ে পুনরায় পরীক্ষা নেওয়া হোক।